আমের সিজন প্রায় শেষ, কিন্তু আমরা মাহিন কাননে আসছি। আমাদের শ্রদ্ধেয় কবির ভাই, কবির ভাইয়ের বোন কাকলি আপা, উনি জাপানে থাকেন। উনি মানসিকতা এবং ওনার অর্থায়নে এই পার্কটা হয়েছে। দেখেন কত সুন্দর আম, আরও বিভিন্ন প্রজাতির আমের গাছ আপনারা দেখছেন। মাহিন কানন নড়াইল থেকে চার কিলোমিটার পশ্চিমে, মুলিয়ার পাশে বনগ্রাম, সেখানেই মাহিন কাননটা। আপনি মন চাইলে যে কোনো সময় পরিবার সহ ঘুরতে আসতে পারেন। এছাড়া বিশেষত্ব এখানে কোনো প্রবেশ মূল্য নাই। এখানে সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য, দেশীয় ফলের একটা অভয়াশ্রম। আপনার খুবই ভালো লাগবে। আপনি সময় পেলে চলে আসবেন মাহিন কাননে। আমাদের সার্বিক রক্ষণাবেক্ষণ করছেন আমাদের নড়াইলের শ্রদ্ধেয় কবির ভাই, যিনি বড় কবির নামে পরিচিত। পার্কটা করেছেন ওনারই বোন কাকলি আপা, উনি জাপানে থাকেন। উনি শখের বসেই পার্ক পার্কটা করেছেন। শুধু দেশীয় ফল না, বিদেশি ফলও আছে। এই যে গোলাপও এখানে দেখতে পাচ্ছেন। আমরা আছি মাহিন কাননের পূর্ব পাশটায়। দেখেন এখানেও সুন্দর একটা কদবেলের বাগান। কাকলি বা মনে হয় কদবেলই ভালোবাসতেন, যার জন্য প্রচুর কদবেলের গাছ লাগাইছে। দেখেন অনেক বড় বড় কদবেল ধরে আছে প্রতিটা গাছে। আপনারা আসলে আশা করি দেখতে পাচ্ছেন, আলোর একটু স্বল্পতা হতে পারে, তারপরে দেখেন প্রতিটা গাছে কদবেল ধরে আছে। এখানে আপনারা আসতে পারেন। দেখেন এই যে বাচ্চাদের বিনোদনের জন্য এখানে ব্যবস্থা আছে, সুন্দর বাগান, আম বাগানের ভিতরেই বসার ব্যবস্থা। ভাইজান আপনি তো বাবুকে নিয়ে খেলছেন, কেমন লাগছে মাহিন কাননটা?
হ্যাঁ, ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আর এখানে অনেক ফল বাগান আছে, খুব সুন্দর।
সুন্দর লাগছে। আপনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, আমার দেশের যশোর, এখানে আছে জব করি পাসপোর্ট অফিসে এখানে।
ও পাসপোর্টে জব করে ঘুরতে আস, খুব ভালো লাগছে তাই তো ভাইজান?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আপনার নামটা?
না, হামিদুর রহমান।
ধন্যবাদ ভাইজান আমাদের মতামত দেওয়ার জন্য। এই যে বাবুরা খেলছে আপনারা দেখছেন।
হুম, আমার ছেলে মেয়ে।
হ্যাঁ, ছাড়ের মেয়ে। এপাশে শুধু আমের গাছ।
কদবেল আরো ওইদিকে অনেক সুন্দর।
বাগান মালিক শ্রদ্ধেয় কাকলি বা মনে হয় কদবেল একটু বেশি ভালোবাসতেন, যার জন্য আমরা কদবেল দেখেছি, কিন্তু এত বড় কদবেল দেখি নাই। প্রচুর কদবেল দেখেন ধরে আছে। ভাই তোমার নাম কি?
আমার নাম বাদশাহ।
তুমি এটা পরিচর্যা করো।
হ্যাঁ, বাড়ি শেখাট ইউনিয়ন, গ্রাম আফড়া।
তোর বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, তা কতগুলো কদবেল আছে দেখা?
দুশো গাছ আছে।
দুশো গাছ, সুন্দর। এ তো প্রচুর কদবেল ধরছে।
হ্যাঁ, আমরা সবাই দেখাশোনা করি তো।
হুম, তাই তাই তো। হ্যাঁ
হুম, এই ওষুধ দেওয়া, গাছের গোড়া পরিষ্কার করা।
হুম হুম। পার্কের ভিতর আপনারা দেখছেন ফুল বাগান, সেখান থেকে লোকজন ঘোরাফেরা করছে। এই যে এখানে দেখেন সুন্দর একটা পুকুর, লেক। লেকের পাড়টা সুন্দর করে বাঁধানি আছে। মাহিন কানন নড়াইল বনগ্রাম, নড়াইল থেকে চার কিলোমিটার পশ্চিমে।
এই যে আপনারা লেকে দেখছেন, পর্যটক ঘোরাফেরা করছে। আসলে সূর্যের আলো চলে যাচ্ছে, খুব দ্রুতই কাজটা করতে হচ্ছে। হুম।